এই হাদিসের ব্যাখ্যা আপনারা পাবেন জামুল ফাওয়ায়েদ এবং আইন, ইসলামী শরীয়তের আইন গ্রন্থ, সেখানে আসছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ,
সুমু ইয়াউমি আশুরা
ওয়া খালিফু ফীহিল ইয়াহুদা সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমান। সুবহানাল্লাহ জোরে বলুন।
আল্লাহর হাবিব বলেন, ইহুদি গোষ্ঠী অভিশপ্ত, দুনিয়ার জালিম, দুনিয়ার কাফির কুফার,
তারাও যেহেতু আশুরার দিনে রোজা রাখে, এই জন্য রোজা রাখতে গেলে আশুরার রোজা তোমরা একটা রাখবে না। সুবহানাল্লাহ বলেন। একটা রোজা রাখবে না, রোজা রাখবে সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমান, তোমরা রোজা রাখো 9 10 অথবা 10 11। সুবহানাল্লাহ পড়বেন না? এই হাদিস আবার আসছে মুসলিম শরীফে। এই হাদিস শরীফ কোথায় আসছে? মুসলিম শরীফে আসছে। এই হাদিস শরীফ আসছে রিয়াদুস সালেহিন, আপনারা তৃতীয় খণ্ড 531 পৃষ্ঠা, এখানে খুললেই পাবেন 1254 নম্বর হাদিস। এই হাদিস মুসলিম শরীফে এই হাদিস আসছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা রোজা রাখো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যদি আমার আল্লাহ যদি সামনের বছর জীবিত রাখেন, মালিক যদি রাখেন, আমি সামনের বছরে গমের পক্ষে দুইটি রোজা রাখবো। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য হুজুর বলেন সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বাদা ইয়াউম।
কাফির মুশরিকের নিয়ম মানা যাবে না।
তাই বলে কাফিরের সাথে যদি কোনো আমলের মিল হয়ে যায়, আমল বাদও দেওয়া যাবে না। সুবহানাল্লাহ বলেন না।